Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাচ্চাদের হেয়ার ব্যান্ড তৈরি করতে হয় তার একটি ভিডিও। তো আমি এখানে একটা লম্বা কাপড় নিয়েছি, আর কাপড়ের লম্বা হচ্ছে তিরিশ ইঞ্চি, আর পোস্ত নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। তারপর এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু কম করে, মানে হোয়াইটটা একটু কম নিতে পারেন। আমার এখানে হোয়াইট কম ছিল, পঁচিশ ইঞ্চির মতো ছিল, এজন্য আমি এখানে আর একটু পরিমাণ বাড়িয়ে নিলাম। আর এটা হচ্ছে আমি এখানে জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পর মাঝখান থেকে সেলাই করে নিব। তো দেখুন জয়েন্টটা করা হয়ে গেছে। উপরে আমি আরেকটা চাপ সেলাই করে নিচ্ছি। আমি এটা খুব শর্টকাটে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করছি। আর এবার যে তিন ইঞ্চি নিয়েছিলাম সেটাকে ধরে দেড় ইঞ্চি পরিমাণের মতো করে তারপর এর উপরে একটা সেলাই দিয়ে নিলাম। তারপর এটা আমি সোজা পাশ করে নিয়েছি। করার পর জাস্ট এরকম একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে এটা আয়রন করার মতো ফ্ল্যাট হয়ে থাকে। তো এখন দেখুন যে আমি ইলাস্টিক ব্যবহার করছি, হাফ ইঞ্চি পরিমাণে ইলাস্টিক, সেটা মিড পয়েন্ট বরাবর ধরে তারপর দুই সাইডে দেখুন আমি অল্প একটু ফাঁকা রাখবো, এজন্য আমি এখানে দুই সাইডেই সেলাই করে নিব। জাস্ট মাঝখানেরটুকু আমার সেলাই থাকবে। এখন আমি এই মিড পয়েন্টে এই হাফ ইঞ্চি পরিমাণ ইলাস্টিকটা ঢুকিয়ে নিব। দেখুন কিভাবে করছি, সম্পূর্ণ কাজটা আমি সেম প্রসেসে করে নিব। আর ইলাস্টিকটা ভরা খুবই সহজ, একটু ক্লিপ দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে করলেই হয়ে যাবে। এরপর আমি ইলাস্টিকের যে পিছন পাটটা ছিল সেটা সুইয়ের সাহায্যে জয়েন্ট করে নিলাম। আপনার চাইলে মেশিন দিয়েও করতে পারেন। এরপর দুইটা কাপড় একসাথে অ্যাডজাস্ট করার জন্য আমি এখানেও সেলাই করে নিচ্ছি। আমার কালো কালারের সুতা আমার ছেলে ফেলে দিছে, এজন্য আমি হচ্ছে কফি কালারের সুতা দিয়ে করছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা সেম সুতা ব্যবহার করবেন তাহলে খুব ভালো হবে। এরপর আমি একটা ফুল তৈরি করব। ফুল তৈরি করার জন্য এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় লম্বা চওড়া উভয় পাশে নিয়ে নিলাম। দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি, আপনারা যদি ফুলগুলো বড় করতে চান সেক্ষেত্রে আড়াই ইঞ্চি করে নেবেন। এরপর আমি একটার উপরে একটা কাপড় রেখে তারপর জাস্ট কেটে নিলাম। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এখন আমি ফুলটা দেখুন কোনাকুনি একটা ভাঁজ দিব, আবার যে দুই কোনা হলো তা এখানে একটা ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর এখানে হচ্ছে সুই দিয়ে সেলাই করে নিব।
সুই দিয়ে সেলাই করলেই কাজটা ভালো হবে, মেশিনে সেলাই করলে মেশিনে সেলাইটা খুব একটা টানা যায় না, এজন্য ঝামেলা হয়। তো আপনারা হাতেই করে নেবেন, তাহলে খুব ভালো হবে। আর যাদের সেলাই মেশিন নেই তারাও এরকম হাতে করে এটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে প্রথমে ছোট একটা ফুল করব, পরে বড় একটা ফুল করব। এজন্য প্রথম ফুলে আমি পাঁচটা পাপড়ি দিব, আর পরের ফুলটাতে আমি আটটা পাপড়ি দিব। এরকম দেওয়ার পর একটা ফুলের উপর একটা ফুল বসিয়ে নেব। দেখুন আমি কিভাবে কাজ করছি, সেম প্রসেসে আমি সব কাজটাই করব। আমি প্রথমে দুই কোণা ভাঁজ করে দেন আর দুই কোণা ভাঁজ করে নেব। নেওয়ার পর একটা বরফি শেপ হবে, এই শেপটাতে দেখুন এভাবে অ্যাটাচ করে নিব। এরপর পাঁচটা ফুল একসাথে করে এখানে জয়েন্ট করে নিচ্ছি। আপনারা চাইলে মিডিল পয়েন্টও সূর্যমুখী ফুলের মতো করে একটা গোল রাউন্ড দিতে পারতেন। আমি এখানে হচ্ছে একটা পুঁতি বসিয়ে নিব। আর সবসময় বড় পুঁতি বসানোর চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে কাজটা। তো আমি এখানে সুইয়ের সাহায্যে খুব ভালো করে সেলাই করে নিলাম। এরপর পরপর আমি দুইটা দেখুন ফুল করে নিয়েছি। এখন সেটার ভিতর একসাথে দুইটা জয়েন্ট করে নিব। আপনারা চাইলে এখানে আঠাও ব্যবহার করতে পারেন, আঠা ব্যবহার করলে আরও বেশি ভালো হবে। তো কিভাবে কাজটা করছি দেখতেই পাচ্ছেন। আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এরকম বাচ্চাদের এগুলো বানিয়ে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সাথে একটু কাপড় বাড়তি রাখলে বা থাকলে এরকম সুন্দর ব্যান্ড hair band বানাতে পারবেন। তো ফুলটাও জয়েন্ট করা শেষ, আমি এখানে একটা পুঁতি লাগিয়ে নিয়েছি। এখন এটা জাস্ট আমি এক পাশে লাগিয়ে নিব। আপনারা চাইলে এটা মিড পয়েন্টও লাগাতে পারেন, আর এক সাইডে লাগালে বেশ ভালো হবে। এজন্য এক সাইড বরাবর আপনারা এটা এইভাবে অ্যাটাচ করে নেবেন। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আমাদের আপনাদের কমেন্টসের উত্তর দিব। তো এখানে দেখুন নিচে আমি এরকম করে সেলাই করে নিচ্ছি যাতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।